প্রথম দিনটা ছিল ঠিক যেমনটা নতুন সব শুরুর মতো। আলোর একটা নরম রৌদ্র, কলেজের প্রাঙ্গণে নামফলক দেখে অচেনা মুখগুলোকে খুঁজে নেওয়া, ব্যাগের জিপ খুলে খুলে বই সাজানো আর কফির দোকানের সামনে দাঁড়িয়ে ছোট ছোট কথার মধ্যে নিজের পরিচয় খুঁজে পাওয়া। আমি যখন ভর্তি ক্যাম্পাসে ঢুকলাম, তার নাম শুনি রিনা। চোখ রেখে কথা বললেই বুঝে ফেলবে যে সে হাসি দিয়ে কথার মাঝেই নিরাপদ করে দেয়। প্রথম সপ্তাহগুলোতে আমরা শুধু একই ক্লাসরুমে বসতাম, একই গ্রুপ প্রজেক্টে অংশগ্রহণ করতাম, বই নোট চাওয়া দেওয়ার অদ্ভুত আর খাঁটি ব্যাপারগুলো শেয়ার করতাম। ওর কণ্ঠে ছিল মৃদু এক তালে উত্তর। হেসে বলতো ওর ছাত্রজীবনটা ছোট ছোট খুশিতে ভরা। কিন্তু ওর চোখে কখনো একটু দূরের কোনো গল্প দেখা যেত, যেটা ও নিজেই খুলে বলতো না। আমরাই জানতাম না তখন যে সেই অল্প অল্প কথার ভেতরেই একদিন বড় ভালোবাসার বীজ লুকানো ছিল। প্রথম বড় পরিবর্তনটা একটু ভেবে চিনতে ঘটল। একটা বর্ষবরণের অনুষ্ঠান। রিনা সাহস করে আমায় বলল, প্রোগ্রামের জন্য একটা গান গাইবে। আমি হিন্দি বা ইংরেজি নয়, বাংলা গানটা এগিয়ে দিয়ে বলেছি। আমরা দুজন মঞ্চে দাঁড়ালাম। ভিড়ের মুখে ভীত থাকা সত্ত্বেও ওর কণ্ঠে ছিল বিশ্বস্ততার এক সোনাল। সে গাইল, আমি ব্যাকিং করলাম, আর আমাদের মধ্যকার সেই অপরিচিত বন্ধুত্বটা ধীরে ধীরে রশ্মির মতো ছড়িয়ে পড়ল। গান শেষ হলে আমরা দুজন নিজে নিজে কথা বললাম, আর ও বুঝিয়ে দিল যে ওর পরিবার শহরের বাইরে, কলেজে এসে ওর জীবনটা অনেকাংশে নিজে তৈরি করা। আমি কেবল শুনেছি, কোনো বিচার নেই, শুধু উপস্থিতি। আর ওই উপস্থিতিতেই আমাদের বন্ধুত্ব নতুন রং পেল। কয়েক মাসের মধ্যেই বন্ধুত্বটা গভীর হল। তামাশা, পড়াশোনা, হাটে পত্রিকা, প্রজেক্ট সবই ভাগ করে নিতাম। কখনো কখনো আমরা দুজনে শহরের ছায়ার মতো হাঁটতাম থামার স্ট্রিটে, কফি স্টলে বসে চাকরির কথা আর ভবিষ্যতের দরজা নিয়ে কথা বলতাম। ওর হাসিতে ছিল এমন এক নীরব আশ্বাস যে ঝড়ঝাপটা সময়গুলোকেও সান্ত্বনা পাওয়া যেত। আমি লক্ষ্য করলাম যে আমি ওর সঙ্গে মাকে রেসিপির গল্প করা থেকে শুরু করে রাত জেগে সিনেমা দেখা পর্যন্ত সব কিছুতেই বেশি সময় কাটাচ্ছি। এটা স্বাভাবিকভাবে ধীরে ধীরে পরিচয় বদলালো, বন্ধুত্ব এক শালীন রূপে ভালোবাসায় গলে গেল। একদিন সকালে যখন বর্ষার পর প্রথম রোদ উঠল, আমি ওকে কলেজ ক্যাম্পাসের লনটিতে নিয়ে গেছিলাম। ওর হাতটা কাঁপছিল, ওর কণ্ঠে ছিল অজানা এক প্রশ্নের রেশ, তুমি কি আমাদের সম্পর্কে কথা বলবে? আমি তখন বুঝলাম যে আমার কথাগুলো ঠিক সময় মতো বলা দরকার। ভেতরে থেকে যে আবেগটা চাপ করে আসছে, ওর কাছেই সেটা ভাগ করে নেবার সময় এসেছে। আমি সোজা হয়ে বলি, রিনা, আমি তোমাকে ভালোবাসি। শব্দগুলো এসে লনের গাছগুলোর নিচে ঢেউ খেলে গেল। ওর চোখে প্রথমে ধোঁয়া উঠল, তারপর ভর করে খুশির ঝিলিক। ও ধীরে ধীরে হাঁটতে থাকল, বলল, আমিও তোমাকে চাইছিলাম, কিন্তু ভয় ছিল বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে কি করে। আমরা তখন হাসলাম। দুজনেই জানতাম যে এই নতুন অধ্যায়টা আমাদের জন্য ঝুঁকি, কিন্তু একই সঙ্গে এক গভীর রকমের নিশ্চয়তাও ছিল যে আমরা একে অপরকে খুঁটিয়ে জানি। এরপরের সেশনগুলো ছিল মধুর। স্কুলকালীন রুটিনগুলোতে একে অপরকে সংযুক্ত করে নেওয়া, ক্লাসের পরে চায়ের কাপ আর বইয়ের পাতায় সুটকেস ভরা পরিকল্পনা, ওর বাবা মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া, ওর সাথে আমার ছোটখাটো মতবিরোধগুলো, সবকিছু মিলিয়েই গড়ে উঠল দুজনের মধ্যে এক গোপন ঘর। আমাদের ভালোবাসা পরিস্থিতির চেয়ে বেশি বাস্তব ছিল। আমরা একে অপরের পরীক্ষার প্রতিবেশী, হাসি চোখের কথা এবং একে অপরের অদম্য বিশ্বাস হয়ে উঠেছিলাম। কিন্তু কোনো ভালোবাসার গল্পই তো এতটা সহজ হয় না। একদিন এক অনাকাঙ্ক্ষিত খবর এলো। রিনার বাবা চাকরি পেয়েছেন বিদেশে। পুরো পরিবারের প্যাকেজিং, ভিসা তৈরি, বিদায়ের প্রস্তুতি সকল কিছু খুব দ্রুত। রিনা প্রথমে আমার সঙ্গে কথা না করে নিজে নিজেই এই সিদ্ধান্তটা মেনে নিল বলে মনে করল। কিন্তু আমার ভেতর ভয়টা জেগে উঠল। দূরত্ব একটা সহজ শব্দ, কিন্তু আমাদের জন্য এটা ছিল সম্ভাব্য বিচ্ছেদ। আমরা দুজন চুপচাপ বসে গল্প করলাম অনেক রাত ধরে। ফোনে কথা বললে তার গলায় ছিল অদ্ভুত এক দ্বিধা। কি করে বলবো, যদিও চলে যায় আমাদের সবাই কি ভাঙবে? আমি তখন ওকে বলি, দুজনেই যদি চাই, দূরত্ব কি বলে একটা শব্দ, আমরা চেষ্টা করব। ও কাঁদল না, কিন্তু ওর চোখে ছিল উদ্বেগের মেঘ। রক্তের মতো দ্রুত সময় গড়াল এবং বিদায়ের দোন এসে উপস্থিত হইল। কলেজ ক্যাম্পাসে আমরা দুজন বসেছিলাম সংক্ষিপ্ত একটা ইন্টারভেলেই। ওর মায়ের চোখে ছিল অশ্রু, আর ওর হাতে ছিল একটা ছোট্ট নোটবুক। ওই নোটবুকটা সব সময় থাকত ওর ব্যাগে। ও বলে উঠল, এই নোটবুকেই আমি আমাদের গল্প লিখব এবং তোমার কাছে ফ্লাইটের আগেই অডিও মেসেজ পাঠাব। ওর হাতে করা আঁচড় খানিকটা শক্ত করে ধরলাম আর বললাম, প্রতিদিন একবার ফোন করো এবং আমরা সময় করে রাখব। বিদায়ের মুহূর্তে ওর কাঁধে ঠোঁট রেখে আমি বললাম, যে দূরত্বই থাকুক আমি অপেক্ষা করব। ও হাসল, কাঁদল আর তারপর বিমানবন্দরে উঠে গেল। প্রথম কয়েক সপ্তাহ আমরা প্রতিদিনই ফোন করতাম, কখনো ভিডিও কল, কখনো মেসেজ। প্রতিটি কথাই ছিল অদ্ভুত সঞ্চার। মিসিং লাইনগুলো ভরাট করছিল স্মৃতি। কিন্তু সময়ের সঙ্গে ব্যস্ততা এসে পড়ল। নতুন কাজ, নতুন পরিবেশ, ভিন্ন সাংস্কৃতিক চাপ আর সবকিছু মিলে করে দিল দূরত্বটা খানিকটা গভীর। আমি ক্যাম্পাসে থাকতাম, নতুন ক্লাস আর পরীক্ষা, আর রিনা রাতের অগোছালো ইমেলগুলো পড়ত। মাঝে মাঝে আমি মনে করতাম ওর উত্তর একটু দেরি করছে কিংবা ফোন লাইন কেটে যাচ্ছে। সেই সব সময়গুলোতে অনিশ্চয়তায় এসে টিপে বসত।
একদিন আমি ওর সঙ্গে দেখা করতে ঢাকা থেকেই একটি ছোট ট্রিপের পরিকল্পনা করলাম, কারণ চেয়েছিলাম ওকে সরাসরি বলবো যে আমি কোথায় দাঁড়িয়েছি। ওর সঙ্গে দেখা হওয়ার মুহূর্তটা যেন সময় থেমে গেল। ওর মুখে ছিল নতুন এক পরিপক্কতা, কিন্তু ওর চোখের কোণে আগের মতোই সেই আলোকরেষা ছিল। আমরা বসলাম, কফি খেয়েছি আর কথা বলতে বলতে বুঝলাম যে দুজনের জীবনে ছোটখাটো পরিবর্তন হয়েছে। ওর কাজের চাপ বেড়েছে, আমার পড়াশোনার চাপ বেড়েছে, কিন্তু একটা জিনিস একই ছিল, আমাদের কথা বলবার স্বভাব। আমরা সিদ্ধান্ত নিলাম ছোট ছোট সময়গুলোতে সাক্ষাৎ রাখব এবং বান্ধবীরা বলল, দূরত্ব যদি প্রেমকে খেয়ে না ফেলে তাহলে এটাকে সুযোগ হিসেবেই নাও। আমরা সেই সুযোগটাকে আঁকড়ে ধরলাম। এরপরের বছরগুলোতে আমাদের সম্পর্কটা পরীক্ষা আর মিষ্টি স্মৃতির সমাহার হয়ে উঠল। রিনা যখন ছুটিতে ফেরত আসত, আমরা হঠাৎ করে নতুন করে পরিচয় করতাম। পুরনো রাস্তায় হাঁটতাম, কলেজ ক্যাম্পাসে ফিরে গিয়ে আমরা আবার সেই সাদা সিঁড়িতে বসতাম, যেখানে প্রথমবার আমরা সিনেমা সম্পর্কে কথা বলেছিলাম। ওর হাতে ধরা ছোট নোটবুকটা এখন ভর্তি হচ্ছিল আমাদের পুরনো ফোন কলের লিপি, মধুর ছোট খামখেয়ালি নোট এবং একবার ওর মা লিখেছিলেন, তোমরা দুজনে সৎ পথে চলো। কিন্তু জীবনের অনিবার্য বাস্তবতাও যেন অপেক্ষা করছিল। আমি যখন চাকরির জন্য বড় সিদ্ধান্ত নিতে গেলাম, তখন রিনা আবারও বিদেশের কাজ বাড়িয়ে দিল। এবার সেটা বেশি দিনের পরিকল্পনা। এমন অবস্থায় আমাদের ভবিষ্যৎ নিয়ে আলোচনায় সময় লাগল। সবকিছু আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিলাম যে কেউ প্রথম স্থির হলে সে সিদ্ধান্ত নেবে, আর আমরা একে অপরের স্বপ্নগুলোকে সাপোর্ট করব।
তারপর এলো সেই দিন, আমার জীবনে একটা গুরুত্বপূর্ণ কাজের সুযোগ এসেছে শহরের বাইরে। রিনা ঠিক করল এবার বাধ্যতামূলকভাবে অনেক দিনের জন্য বাইরে থাকবে। আমরা দুজনেই বুঝলাম যে এটা এখন আর ছোটখাটো বন্ধুত্ব নয়, এটা অভিজ্ঞতা আর প্রতিশ্রুতি। আমরা প্রতিজ্ঞা করলাম যে আমরা একে অপরকে সময় দেব এবং ছোট ছোট উপহার, চিঠি, ভিজিট সবকিছুই করে যাব। কিছুদিন পরেই ওর ফোনে একটি মেসেজ পেলাম, আজ রাতে তোমার প্রিয় গানটা শুনব। আমি তখনই অনুভব করলাম যে আমাদের রুটিন এখন আরও গভীরভাবে মিলেছে। যখন দুজনে আলাদা থাকি, আমরা একই গান শুনি, একই গল্প মনে করি আর মুহূর্তগুলো ভাগ করে নিই। বছর কয়েক পরে যখন আমরা দুজনেই প্রতিষ্ঠিত সামান্য জীবন পেলাম, আমরা আবার একসাথে বসব বলে কথা দিলাম। সেই দিনটা ছিল কলেজ জীবন পরবর্তী এক নতুন শুরু। আমরা জানতাম যে আমাদের পথগুলো শুরুতে পৃথক হলেও গন্তব্যটা একই, একসাথে থাকা। কেবল প্রেম বললেই তো শেষ হয় না, বন্ধুত্ব, ধৈর্য, ক্ষমা এবং সময়ের বিবেচনাও চাই। আমাদের সম্পর্কেও এমন আবদ্ধতা কাজ করল।
ঝগড়াও ছিল, ভুল বোঝাবুঝিও ছিল, কিন্তু প্রতিবারই আমরা ফিরে আসতাম আলোচনা করে, ক্ষমা করে আবার একসাথে এগিয়ে চলতাম। বার কিছু বছর পরে আমরা সিদ্ধান্ত নিলাম একসাথে বাস করবেন। ছোট্ট একটি ফ্ল্যাটে বইয়ের তাক, রান্নাঘরের ছোট সেট আর প্রতিটি সকালে কফি তৈরি করার বাধা, এই ছোট ছোট অভ্যাসগুলোই আমাদের দিনগুলোকে মধুর করে তুলল। রিনা এখন হাসি চোখে বলতো, তুমি যখন কলেজে বলেছিলে তুমি অপেক্ষা করবে, তখন তুমি জানতেও পাবে না আমি কত অসীমভাবে ভেবেছি তোমাকে। আমি তখন হেসে বলি, তুমি ছিলে আমার সবচেয়ে ভালো সিদ্ধান্ত। আমাদের প্রেমের গল্পের সবচেয়ে বড় শিক্ষা ছিল যে ভালোবাসা যদি বিশ্বাস আর পরস্পরের জন্য সময় দেয়, তা টিকে থাকতে পারে। কলেজের সেই প্রথম দিন থেকে শুরু হওয়া আমাদের বন্ধুত্ব পা আজ বহু বছর পরেও একই রঙেই টিকে আছে। জীবনের ওঠানামা, ভিন্ন কাজ, দূরত্ব সবকিছু মিশে আজ আমাদের সম্পর্ক একটা নরম কিন্তু দৃঢ় ধাঁচ পেয়ে গেছে। আমি মাঝে মাঝে ফিরে তাকাই সেই কলেজের লনের রোদটাকে, রিনার মৃদু কণ্ঠকে, আমাদের প্রথম গানের সুরটাকে। এগুলোই ছোট ছোট নোটগুলোই মিলে গড়ে দিয়েছে আমাদের জীবনটা। এবং আমি জানি আগামীকালও আমি ওর হাতে হাত রেখে হাঁটব, কারণ আমাদের গল্পটা কেবল একটি রোমান্টিক অধ্যায় নয়, এটি একটি দীর্ঘমেয় অনুশীলন, বন্ধুত্ব, বিশ্বাস, সময় ও করণীয়তা দিয়ে লেখা। আজ আমরা যখন একসাথে ঝর্ণার মতো সকাল দেখি, আমি মনে করি সেই কলেজের দিনগুলোই আমাদের শেখায় কিভাবে ভালোবাসতে হয়, ধৈর্য দিয়ে, বিশ্বাস দিয়ে এবং প্রতিটি ছোট মুহূর্তকে।